وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। আন্নাদি আস-সাকাফী ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি ও আমার সামনে আমার সামনে বসা প্রিয় ছাত্র ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আমার কাছ থেকে গ্রহণ করুক আন্তরিক মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, পৃথিবীর সব জাতিগোষ্ঠীর মধ্যে পারস্পরিক ভালোবাসা বিনিময়ে কল্যাণ কামনা এবং অন্তরঙ্গতা প্রদর্শনে অভিবাদনের বিশেষ পরিভাষা প্রচলিত রয়েছে। ইসলাম পূর্ব যুগে আরব আরবদের মধ্যে ইসলাম পূর্ব ইসলাম পূর্ব যুগে আরবদের মধ্যেও পারস্পরিক সাক্ষাৎকালে একে অপরকে অভিবাদন জানাবের অভিবাদন জানানোর বিশেষ পরিভাষা প্রচলিত ছিল। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমরা জাহিলিয়াতের যুগ থেকে হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমরা জাহিলিয়াতের অন্ধকার থেকে বেরিয়ে ইসলামের আলোয় উদ্ভাসিত হলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আমাদেরকে অভিবাদনের পূর্ববর্তী পরিভাষা রহিত করে পারস্পরিক সাক্ষাৎকালে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই শিক্ষা দান করলেন। একজন মুসলিমের আরেকজন মুসলিমের উপর যত হক রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হক হলো একজন আরেকজনকে সালাম দেওয়া। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম অর্থ শান্তি, ইহজাগতিক ও পরজাগতিক উভয় প্রকার শান্তি এখানে উদ্দেশ্য। সুতরাং একজন অপর অপর একজন অপরজনকে আসসালামু আলাইকুম বলার অর্থ হলো একজন অপরজনের ইহকালীন ও পরকালীন সব ধরনের শান্তি ও নিরাপত্তা কামনা করছে। তাই অন্যের গৃহে প্রবেশ করার পূর্বে গৃহবাসীকে সালাম প্রদানের বিধান দেওয়া হয়েছে। কোরআন কারিমে ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে মুমিনগণ, তোমরা গৃহবাসী তোমরা তোমরা অন্যের গৃহে অনুমতি ছাড়া এবং তাদেরকে সালাম না দিয়ে প্রবেশ করো না, এটাই তোমাদের জন্য কল্যাণকর, যেন তোমরা উপদেশ গ্রহণ করো। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সর্বপ্রথম তাকে সালামের শিক্ষা দান করেছেন। হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তার দেহের দৈর্ঘ্য ছিল ষাট হাত। সৃষ্টি করার পর তাকে নির্দেশ দিয়ে বললেন, তুমি যাও এবং তাদের ফেরেশতাগণের ওই ওই জামাতটিকে সালাম দাও। প্রিয় উপস্থিতি, জান্নাতে জান্নাতীরা একে অপরকে অভিবাদন জানাবে সালামের মাধ্যমে। আল্লাহ তাআলা কুরআন কারীমে ইরশাদ করেছেন, তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম, অর্থাৎ জান্নাতে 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 জান্নাতীদের অভিবাদনের একে অপরকে অভিবাদনের ভাষা হবে সালাম। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে প্রশ্ন করলেন, হে রাসূল, ইসলামের সর্বোত্তম আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুতআইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক, আল্লাহর বান্দাদেরকে আহার করানো; দুই, পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়া।
অন্য এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। অর্থ, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ তোমরা মুমিন পূর্ণাঙ্গ মুমিন হবে না। তোমরা পূর্ণাঙ্গ মুমিন হবে না যতক্ষণ তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি না হবে। আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যা করলে তোমাদের মাঝে পরস্পর তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হবে? তাহলে তোমাদের তাহলে তোমাদের তাহলে তোমরা তাহলে তোমরা সালামের বিস্তার ঘটাবে। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আসসালামু আলাইকুম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশরুন, দশ। অর্থাৎ আগন্তুক ব্যক্তির আমলনামায় অর্থাৎ আগন্তুক ব্যক্তির আমলনামায় সালামের বিনিময়ে দশ নেকি লিপিবদ্ধ করা হয়েছে। অতঃপর আরেক ব্যক্তি এসে বললেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশরুন, অর্থাৎ তার আমলনামায় বিশ নেকি লিপিবদ্ধ করা হয়েছে। এরপর তৃতীয় আরেক ব্যক্তি এসে বললেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসুন, ত্রিশ। অর্থাৎ তার আমলনামায় সালামের বিনিময়ে ত্রিশ নেকি লিপিবদ্ধ করা হয়েছে। দুই ব্যক্তির মধ্যে প্রিয় উপস্থিতি, দুই ব্যক্তির মধ্যে সালাম প্রদানে যে অগ্রবর্তী হবে আল্লাহ তাআলার নৈকট্য ও অনুগ্রহ লাভে সে অগ্রবর্তী হবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাহুম বিসসালাম। মানুষের মধ্যে আল্লাহর নৈকট্য অনুগ্রহ লাভে অধিক অগ্রবর্তী সেই ব্যক্তি যে অপর মুসলিমকে সালামে সালাম প্রদানে অধিক অগ্রবর্তী। আরেক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবরি। সালাম প্রদানে অগ্রবর্তী অগ্রবর্তী ব্যক্তি অহংকার থেকে মুক্ত। অর্থাৎ সালাম প্রদানে অগ্রবর্তী হওয়া একথা প্রমাণ করে উক্ত ব্যক্তি উক্ত ব্যক্তির অন্তরে অহংকার নেই। অহংকার বান্দার জন্য একটি অত্যন্ত নিন্দনীয় চরিত্র। বিনয় মুমিনের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। পারস্পরিক সাক্ষাৎকালে প্রথম সালামের অভ্যাস অহংকার দূরীকরণ অহংকার দূর করণীয় এবং বিনয় অর্জনে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে সালামের গুরুত্ব ও তাৎপর্য বোঝার তৌফিক দান করুক এবং তার অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।